দেখুন হা করছে, দেখুন দেখুন পা নাড়াচ্ছে। Wow, interesting moment, wow. আরো একটা ইন্ট্রোডাকশন আপনাদের করাচ্ছি। কুমিরটাকে একটু ক্লোজ আপ দেখুন। দেখুন কুমিরটাকে মুখটাকে হা করে আছে। এটা হচ্ছে কুমিরের একটা সহজাত নেচার। কুমির যখন শীতকালে রৌদ্র পোহায় তখন বেশিরভাগ ক্ষেত্রে মুখটাকে হা রাখে এবং দেখলে দেখলে মনে হবে যেন একদম মরার মতো পড়ে আছে। ভীষণ আকৃতি। অ্যারাউন্ড এই কুমিরের ওজন প্রায় 6 থেকে 7 কুইন্টালের মতো হতে পারে। দারুণ এটা। দেখুন দেখুন হা করছে, দেখুন দেখুন পা নাড়াচ্ছে। Wow, interesting moment, wow, দারুণ। এটা কিন্তু সবার ভাগ্যে এটা হয় না যে কুমিরের এই মুভমেন্টটাকে দেখার। দেখুন কুমির একদম, এটা কিন্তু সুন্দরবনের একটা ঐতিহ্য। সুন্দরবনের নদী নালাতে এই ধরনের কুমিরগুলো ভীষণ পরিমাণে আছে।
আরে না, শ্বাস।
খাবার কি দেয়?
মাংস দেয়।